তো হ্যালো বন্ধুরা, তো অলরেডি আজকে আবার একটা আপডেট নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি এম মিউজিকের গোডাউনে, একদম দেখতে পাচ্ছ। তো এম মিউজিকের একদম নতুন সেট আপটা চলে এসেছে একদম গোডাউনে। তো কালকে রাত থেকে স্পিকার লাগানো চলছে। তো এখন আমি চলে এসেছি, কালকে রাতে ফোন করেছিল তো দশটা এগারোটার দিকে, তো আমি আর আসতে পারিনি। তো সেজন্য সকালবেলা একদম চলে এলাম তোমাদের কাছে আপডেট নেওয়ার জন্য। তো নতুন বক্সটা দেখাবো, কেমন লেখা দেখাবো আর কী কী স্পিকার লাগাচ্ছে সেটা তোমাদের দেখানোর চেষ্টা করবো। চলো, তো তোমাদের ব্যাসটা অলরেডি ফিটিং হয়ে গেছে, মিটটা ফিটিং চলছে। তো কী স্পিকার লাগাচ্ছে তোমাদের সেটা দেখানোর চেষ্টা করবো। একদম দেখতে পাচ্ছ এখন স্পিকার ফিটিংয়ের কাজ চলছে এই মুহূর্তে। আর সমস্ত সেট আপ মালিকও দাঁড়িয়ে আছে। আর দেখতে পাচ্ছ যে এটা মিট মিট ফিটিং চলছে। আর এদিকে সব মোটামুটি সবই ফিটিং কমপ্লিট, খালি এই লাস্ট মিটটাই বাকি আছে। আর এটা আছে একদম অরিজিনালের বারোশো মডেল আছে। তোমাদের প্যাকেটটাও দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। এদিকে আছে প্যাকেট দেখতে পাচ্ছ। আর ব্যাসটাও কী তোমাদের আছে তোমার সাথে দেখানোর চেষ্টা করবো আমি। এটা হচ্ছে অরিজিনালের বারোশো মডেল, পনেরো ইঞ্চি, একদম ফুল, পুরো কি নতুন স্পিকার মিটে, এখন সবই নতুন স্পিকার দেখতে পাচ্ছ। একদম অরিজিনালের মিটের মিট, ব্যাসেও নতুন, একদম সব নতুন। আর দেখতে পাচ্ছ এদিকে ব্যাস কমপ্লিট হয়ে গেছে। তো ব্যাসের কী স্পিকার লাগানো হচ্ছে তোমার সেটা একটা কভারটা দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে আমি। হ্যাঁ, সবই তো এখন ঢোকাচ্ছে দু হাজার কিউ ওয়ানে দু হাজার ঢোকানো চলছে এখন, দেখতে পাচ্ছ একদম নতুন স্পিকার। তো ফার্স্ট ফিল্ড খাটবে আজকেই, আজকে যাবে, আজকে বেরোবে নাকি? আজকেই বেরিয়ে যাবে, বিকালবেলা বেরিয়ে যাবে একদম সাঁতরা যাবে, একদম নতুন নতুন প্লাই ফ্লাই দিয়ে একদম কাজ।
সাঁতরা যাবে।
হুম হ্যাঁ, এটা কি আছে? ও আচ্ছা, ও আচ্ছা, এখানে এটা আছে ইনপুটের, একদম ইনপুটের সেটা। তো কী আছে না ইনপুটে এবারে জানি না আমি। হ্যাঁ, মিক্সচার যেটা থাকে মিক্সচার, যাই হোক। আর এদিকে আছে ব্যাস, তো ব্যাসটা এখন ঢাকানো আছে, একবার খুলে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে মিটের নাম, এটা হচ্ছে মিটের এম মিউজিকের নাম। তোমাদের তো অলরেডি দেখিয়েছিলাম যে আমাদের সিম্বলটা কেমন হয়েছে না আছে। আর এখানে সব অলরেডি পুরোনো স্পিকারগুলো যা আছে সব পড়ে আছে, খুলে দেওয়া, সব খুলে দেওয়া হয়েছে। আর ওদিকে সব দু হাজার মেশিন লাগানো হয়েছে এখন। চলো ব্যাসটাকে একটু খুলে দেখানোর চেষ্টা করবো আমি তোমাদের। তো দেখতে পাচ্ছ একদম একদম নতুন সেট আপ, একদম এম মিউজিকের ব্যাসের ব্যাস, একদম তার লোগোটা একদম বেশ ভালো করেছে। এম এম লেখার স্টাইলটাও হেভি করেছে এবং সিপের একটা লোগো করেছে, খুব সুন্দর। আর এদিকে একদম চারটা ব্যাস, আর এদিকে চারটা মিট আছে। তো লাস্ট মিটটা ফিটিং চলছে এই মুহূর্তে। আর আজকে যাচ্ছে একদম সাঁতরা, সাঁতরা বেরিয়ে যাবে আজকে, সাঁতরা, দক্ষিণ সাঁতরাতে। তো আমি তোমাদের গিয়ে আজকে আপডেট দিয়ে দেবো। আর এখানে একটা মিট, এটাও ফিটিং।
আচ্ছা, এবার আছে, এবার দেখানোর চেষ্টা করবো এই যে আমাদের সব এখন যেসব সেট আপগুলো লাগাচ্ছে স্পিকারগুলো কিউ ওয়ানের, কিউ ওয়ানের দু হাজার ওয়াটের, এই যে আঠারো দু হাজার এস ইউ বি সি, কি মডেল নাম্বার, যাই হোক মডেল নাম্বার। তো প্যাকেটের মধ্যে কিছু নেই, সব স্পিকার তো লাগানো হয়ে গেছে। তো ওদিকে আরও আরও কিউ ওয়ানের সব প্যাকেটগুলো আছে, দেখতে পাচ্ছ। তো এটা আছে দু হাজার, যেটা এখন বর্মন, এমটি, রোল্যান্ড মোটামুটি সবাই লাগাচ্ছে এটা দু হাজার ওয়াটের। হ্যাঁ, এটাই সেই দু হাজার দু হাজারের একদম স্পিকার। আর এটা একদম নিউ সেট আপ। অনেকে আমাকে আমাকে কমেন্ট করছিল, দাদা এটা কি একদম নতুন না পুরনো? পর্যন্ত পরিষ্কার কথা বলে দিই, তো আমরা নিশ্চয়ই উল্টাপাল্টা কথা বলবো না। এটা আছে একদম এম মিউজিকের নতুন সেট আপ। হ্যাঁ, আর এটা হচ্ছে, আর পুরনো যে সেটা ছিল ওটা একদম গোডাউনে ওটা ফেরত ওটা দিয়ে দিয়েছে, ওটা দিয়ে এটা নতুন নিয়ে এসছে। তোমাদেরকে এটাও আমি ক্লিয়ার করে দিয়ে যাইছি, এটা তোমার বলে দিলাম, কেন অনেকে অনেকে বলছিল আমাকে, ফোন করছিল যে এটা নতুন না পুরনো, না পুরনো রেপ্লিকার কাজ করেছে, কোনো কাজ করেনি, এটা একদমই নতুন সেট আপ এটা। তো এখন মোটামুটি আজকে বিকেলের মধ্যে তোমার বেরিয়ে যাবে এই মিউজিক। আর বাকিটা তোমাদেরকে একদম সেখানে ফিল্ডে গিয়ে দেখাবো, আর রেজাল্টটা কেমন হয় না হয় তোমাদের আজকে টেস্টিং তোমাদের দিয়ে দেবো। চলো বন্ধুরা, তো চলো আজকের মতো একটু এখানেই, বাকি ভিডিও তোমাদের একদম ফিল্ডে গিয়ে তোমার দেখানোর চেষ্টা করবো। চলো।